কি রান্না করছো?
আলু ভাজা।
আর ওদিকে কি হচ্ছে ওটা?
ওদিকে হচ্ছে ঘুগনি।
আর ওটা কি কেটে রেখেছো?
এখানে কুমড়ো আলু কেটে রেখেছি, ছক্কা হবে।
Hello everyone, welcome back to our new blogs Piyali Atanu daily ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বুঝতেই পেরে গেছো আজকে হচ্ছে মা বিপত্তারিণী পুজো আর কি। তো সকাল সকাল, সকাল বলবো না, অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য ব্লগটাও ঠিকভাবে তোমাদের সামনে আর কি তুলে ধরতে পারিনি। প্রায় 11:30 বেজে গেছিলো, কারণ ঘুম থেকে আমি উঠেছিলাম খুব দেরি করে। জানি না কেন কিছুদিন ধরে রাতে খুব মানে দেরিতে ঘুমোচ্ছে আর সকালে ঘুম ভাঙছে না। তো যাই হোক, আমি তাড়াতাড়ি স্নান করে বাকি কাজকর্ম করে মন্দিরে পৌঁছালাম। তো আমার ফুলটা কেনা বাকি ছিল, ফুল আর মিষ্টি, তো সেটাই আর কি কেনার জন্য এখন এসছি। মা ওইদিকে মন্দিরে ওয়েট করছে আর কি। আমি বললাম, মা তুমি মন্দিরে বসো, না হলে যদি পুরোহিত চলে যায় আর কি, তাহলে পুজোটাই দেওয়া হবে না। তো মা ওইদিকে অপেক্ষা করছে, চলো এখান থেকে আমি ফুল আর মিষ্টিটা কিনে নিয়ে তাড়াতাড়ি করে আগে মন্দিরে যাই। তো দেখো আমি মন্দিরে চলে এসেছি, এবার পুজো করব আর কি। তোমাদের সকলের হয়ে, নিবেদিতা দির হয়ে আর কি পুজোটা করছি, যাতে সবাই ভালো থাকে, সুস্থ থাকে, নিবেদিতা দি ভালো হয়ে যায়, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো যারা যারা ব্লগ আমার প্রথমবার দেখছো, প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমাকে উৎসাহিত করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে পারি, নতুন নতুনভাবে সবাইকে সাপোর্ট করতে পারি, সবার পাশে থাকতে পারি। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না কিন্তু। তো দেখো এদিকে পুরোহিত আমাদের সবাইকে আর কি প্রথমে শান্তি জল ছিটিয়ে দিলেন, তারপরে এটা আগে যারা পুজো করে নিয়েছেন তাদের উদ্দেশ্যেই আর কি চন্দ্রামৃতটা দিচ্ছে। তো এটা আমাদের বাড়ির কাছেই মন্দির, এখানে সমস্ত রকমের ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো আমরা পুজোয় বসে পড়েছি, অঞ্জলি হচ্ছে এখন আর কি। আর এদিকে রিমো কোলে ছিল আর আমি এদিকে বসে আছি। আর মাকে ডেকে নিয়েছি, কারণ মা তো এখন আমাদের এদিকেই চলে এসেছে। আর আগে যেরকম আমি আর মা মানে জেনারেলি আর কি কালীঘাটেই যেতাম, কিন্তু এখন এদিকে চলে আসাতে মাকে বললাম মা চলে। আর আমাদের সাথে সাথে রিমো অঞ্জলি দিচ্ছে, কারণ রিমোকেও স্নান করিয়ে নিয়ে গেছিলাম, ও ভাত খায়নি তখনও অবধি আর কি। তো সবাই মিলে আর কি মায়ের পুজো দিলাম। মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সমস্ত বিপদ কাটিয়ে দিক, সবাইকে সুস্থ রাখুক, সবার সব বিপদ আপদ কাটিয়ে সবাইকে ভালো রাখুক আর কি, এটাই প্রার্থনা করব মায়ের কাছে। তোমরাও সবাই প্রার্থনা করো। আর প্রত্যেক বছর এই দিনটার জন্য দেখবে আমাদের বাড়ির বড়রা আর কি, আমরা মা বোনেরা সবাই অপেক্ষা করে বসে থাকি।
তিনি প্রায় নানা রকম ফল ও খাদ্য দ্রব্য উপহার দিতেন। মুচিনি খুব গরিব, তবু তার খুব ইচ্ছে রানীকে কিছু দিই। রানী রোজ বলে যে একদিন তোমার কাছ থেকে চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয় না। হঠাৎ একদিন রানী বললেন, তোমরা
দাঁড়াও দাঁড়াও, পুরোটাই।
আমি ঢেলে দিতে পারবো? আমি ঢেলে দেবো, আমি কি ঢেলে দেবো? আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মা রিমোকে দেখো তাগাটা পরিয়ে দিচ্ছে। আর কারণ পুরোহিত মানে এতটাই ব্যস্ত ছিল, সবাই যেহেতু পুজো করছে, আরও এখনও বাকি লাইন দিয়ে রয়েছে, তো উনি সবাইকে পরিয়ে দিতে পারছিলেন না, ওই জন্য আমরা নিজেরাই আর কি পরে নিলাম। এবার ভেতরে মা দেখো একটু ঠাকুরদের ধূপ মোমবাতি দেখাচ্ছে, কারণ ভেতরে তো দেওয়া যাবে না, যেহেতু এত লোক রয়েছে আর কি, কোথায় আগুন টাগুন লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো মা প্রথমে পুজোটা দিয়ে নিক, তারপরে আর কি আমি পুজোটা দেবো। আর এখন বাড়ির সামনে দেখবে পুজোগুলো হওয়াতে আমাদের খুব উপকার হয়েছে। আগে না হলে যেরকম কালীঘাটে যেতে যেতে হতো আর কি, কালীঘাটেই দেখবে খুব মানে ভিড় হয়, বিশেষ করে বিপত্তারিণী পুজোর সময় সবাই কালীঘাটে গিয়েই করতো। কিন্তু এখন বাড়ির আশেপাশে মন্দিরগুলোতে পুজো হওয়ায় আমরা মানে মন ভরে শান্তিতে আর কি মায়ের পুজোটা দিতে পারি। কারণ এক তো ওখানে তাড়াহুড়ো করে যেতে হয়, প্রচুর ভিড় থাকে, জল বৃষ্টিতে খুব অসুবিধা হয়, আর বিশেষ করে বাচ্চা নিয়ে। আর রিমোকে তো দেখতেই পাচ্ছ, একটা মিনিট একটা জায়গায় সুস্থিরভাবে বসে না, ও এই করে যাচ্ছে আর কি এদিক ওদিক। আমার আরতি করা হয়ে গেছে আর কি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ধূপগুলো আমি বাইরে দিয়ে দিয়েছি, কিন্তু মোমবাতিগুলো বাইরে কি বলতো সব বৃষ্টি পড়ছিলো যেহেতু না, সব নষ্ট হয়ে যেত, ওই জন্য আমি ভাবলাম মোমবাতিগুলো আর কি ভেতরে রেখে দিই, পরে আর কি চাইলে পুরোহিত মশাই জ্বালাতে পারবেন। তো পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর কি পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছ আমাদের এলাকায় আর কি, এই মন্দিরটাতেই যেহেতু পুজো হয় খুব ভিড় হয়। আমি চন্নামৃত্যু নিয়ে নিয়েছি, মায়ের চন্নামৃত্যু খেয়ে আমরা সবাই এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। বাড়িটা কাছে, মন্দির থেকে হাঁটা পথে হয়তো ম্যাক্সিমাম 5 মিনিট আর কি, খুবই কাছে। তো দেখো এখানে সব ফলগুলো বের করেছি, তার আগে আমি কিছু ফল আর কি আমাদের নিচে একটা জেঠু থাকে রিমোর আন্টিকে দিয়েছি আর কি, কিছু কিছু প্রসাদ আর কি দিয়ে এসেছি। আর এবার বাকি প্রসাদগুলো যেহেতু 13 রকমের ফল আজকে খেতে হয়, আজকে দিনটাই হচ্ছে 13 রকমের ফল, 13 রকমের লুচি সব কিছু খেতে হবে। তো আমি কাটাকুটি করতে বসে পড়েছি আর কি। তো তোমরা কিভাবে পুজো করেছো না করেছো সেটা আমাকে কমেন্টে জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর তোমরা কোথায় গিয়ে পুজো করেছো, কালীঘাটে গেছো না পাড়ায় পুজো দিয়েছো সেটাও আমাকে জানিও। আর আজকের দিনে কারা কারা 13টা লুচি খাও সেটাও কিন্তু জানাতে ভুলো না, কারণ নিয়ম যেহেতু 13টা লুচি খাওয়ার, কে কীরকমভাবে ছোটো ছোটো পিস করো না বড় বড়, অবশ্যই বড় বড় 13টা লুচি খাওয়া সম্ভব নয়, আমরা সবাই ছোটো ছোটো পিস করেই আর কি খেয়ে থাকি। তো দেখো এখানে 13 রকমের ফল রয়েছে, কিছু ফল তো আমি নিজেও নাম জানি না, সব রকমের ফলই এখানে ছিল। তো এখন ফলগুলো খাবো মা আর আমি। ফল কাটা হয়ে গেছে, এবার আমরা এই 13 রকমের ফলগুলো খাবো। আজকে যেহেতু মানে সব 13টা করেই খেতে হয়, লুচি বলো ফল বলো। আর এদিকে রিমো কি করছে দেখো, খালি রিমোর কাণ্ড দেখো, ও একটা জিনিস নিয়ে জুস করছে দেখো, আঁকতে কি অবস্থা দেখো, ভেতরটা দেখাচ্ছি, ভেতরটা তোমাদের দেখাচ্ছি একবার দেখো।
আমি একটা দিব
ইস, নষ্ট করাচ্ছ কেন?
দিব দিতে পারি।
প্রসাদটা আগে খেয়ে নিই, আর ওদিকে রান্না কিছুটা হলেও কমপ্লিট করা আছে। তো প্রসাদটা খেয়ে জামা কাপড়গুলো ছড়ানো ছিটানো সব করে সব গুছিয়ে টুছিয়ে রিমোকে খাইয়ে ধীরে সুস্থ রান্না করে খাবো। ততক্ষণ ফলটাকে একটু বিশ্রাম নিই।
ফল খেয়ে বিশ্রাম নেওয়ার পর রিমোকে ঘুম পাড়ানোর পর আমি এদিকে চলে এসেছি। রান্না কিছুটা তো হওয়া ছিল, যেমন আলু ভাজাটা মা করে গেছিলো, কুমড়ো ছক্কাটাও হয়ে গেছিলো, তো সেগুলো আমি নামিয়ে এবার দেখো ঘুগনি করছি। এদিকে দিয়েছি হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা ফোড়নে। তারপরে এখানে গুঁড়ো মশলা দিয়েছি জিরে, ধনে, লঙ্কা, হলুদ। এইগুলো দিয়ে যেহেতু নিরামিষ ঘুগনি আর কি, তো এগুলো দিয়েই আজকে আমি ঘুগনিটা করবো। টমেটো আমার কাছে ছিল না, আর টমেটো তো তোমাদের দাদাভাই খায় না বলে আমরাও খাই না, খুব কম খাওয়া হয় আর কি, তো ওই জন্য টমেটো ছাড়াই আর কি করবো। তো মশলাগুলো ভালো করে দেখো কষিয়ে নিয়ে ওই জন্য টমেটো কেচাপ একটু অ্যাড করে দিয়েছি টমেটোর জায়গায়। তো ভালো করে কষলে পরে আমার বুট আর আলু তো সেদ্ধ হয়েই আছে আর কি, দিয়ে দিলাম। আর এটা এখন লাগছে ঠিকই এতটা পাতলা, কিন্তু এটা যেহেতু ঠান্ডা হবে যখন, গরম অবস্থায় বলে এরকম লাগছে, ঠান্ডা হলে একটু ঘন হয়ে যাবে। আর এখানে দেখো, এখানে সব রকমের মশলা আর কি, 5 রকমের 6 রকমের সব মশলা ড্রাই রোস্ট করে আর কি গুঁড়ো করে রাখা আছে, সেটা আমি একটু মিশিয়ে দেবো। এটা আচার করার সময় করেছিলাম আর কি সেই মশলাটা। তো দেখো ফাইনালি আমাদের খাবার রেডি। এদিকে লুচি আছে, কুমড়া আলুর ছক্কা, বাদাম দিয়ে, ছোলা দিইনি, বাদাম দিয়ে। এদিকে রয়েছে ঘুগনি, এদিকে রয়েছে আলু ভাজা। আলু ভাজাও কিন্তু 13টা করেই খেতে হয়। তো আমরা ছোটোবেলা থেকে এইভাবেই আর কি পালন করছি, মায়ের সাথে সাথে, মা করতো আমিও করতাম। তো তোমরাও কি এরকমভাবেই পালন করো? আর তোমরা কি কি রান্না করে খেয়েছো আমাকে জানাতে একদমই ভুলো না। তো খাওয়া দাওয়া তো পালা কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু রথ, রথের মেলায় মাকে না নিয়ে আসলে হয়, তো মাকে নিয়ে রথের মেলায় চলে এসেছি। এরপরে একদিন মেলার সম্পর্কে পুরো ডিটেলসের ভিডিও তোমাদের আমি দেবো। তো এটা একদম শর্টের মধ্যে যাচ্ছে ভিডিওটা, যেহেতু মা বিপত্তারিণীর পুজো, এখানে আমি মেলাটাকে অতটা বড় করে দেখাইনি। এরপরে একটা ভিডিওতে তোমার মেলার কি কি বসেছে না বসেছে সেটা নিয়ে সমস্ত ভিডিও আমি কি দেবো। তো এটা হচ্ছে আমাদের রথ, পাড়ার রথ, মুকুন্দপুরে সবচেয়ে বড় রথের মেলা বসে আর কি। তো বিয়ের 5 বছরে 2 বছর তো করোনার জন্য বসেনি, তারপরে আর কি দুটো বছর আমি মেলা দেখতে পেয়েছি। তো দেখো কি মানে কতটা বড় এরিয়া জুড়ে যে হয়, তোমরা না দেখলে আর কি বুঝতে পারবে না। যারা এদিকে থাকো তারা তো জানোই, আর যারা থাকো না তারা একবার মুকুন্দপুর রথের মেলায় এসে দেখতে পারো, খুব ভালো হয়, খুব বড় করে হয় আর কি। যদিও আমি এটা পোস্টটা করবো হচ্ছে উল্টো রথের পরে, তার বেশি দিন আর মেলা থাকবে না, হয়তো রবিবার অবধিই থাকবে। তো দেখো এদিকে রিমো বসে চিল্লাচ্ছে, ও চড়বে না, ওর মাথা ঘুরছে, কিন্তু ও ছাড়বেও না। যখনই ও মেলায় আসবে বাচ্চাদের যেটা হয় যে চড়বো চড়বো চড়বো, দেখো দুটো তিনটে পাক মারার পরই ওর মাথা ঘোরা মাথা ঘোরা আরম্ভ হয়ে গেছে। তো ওকে এবার নামিয়ে ফেলতে হবে, ওকে আর বেশিক্ষণ রাখা যাবে না। এদিকে কটন ক্যান্ডিটাও দিদুনের হাতে দেখতেই পাচ্ছ, ও আগে কটন ক্যান্ডি কিনে নিয়েছে, এটা খেতে দিইনি, কারণ বললাম এখন খেলে পুরো গায়ে মাখবি, বাড়ি চল, বাড়ি গিয়ে খাবো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর দেখো মা কী কী কিনেছে আর কি, এটা ভাইয়ের জন্য নিয়েছে প্যান্টটা, কারণ ভাইয়ের একটা প্যান্টের দরকার ছিল। আর এখান থেকে মা কী কী বের করছে আরও দেখো। তো মাকে বললাম মা বের করো, তো মা বের করতে গিয়ে কাগজ ছিঁড়েই একেবারে দেখাচ্ছে। দেখো এটা কিনেছে হয়েছে গজা, যেহেতু তোমাদের দাদা বেশি মিষ্টি খেতে পারে না, তো ওর জন্য এটা ঠিকঠাক আর কি।
আর কি কি বেরোচ্ছে ঝুলি থেকে বের করো মা, বের করো। তো দেখো এখান থেকে আরও অনেক কিছু বেরোচ্ছে। দেখো এখানে ঠাকুরের জন্য একটা থালা গ্লাস কিনেছিল, আর এই হারটা নিয়েছে আর কি। এই হারটা আমি নেবো না, এটা ভাইয়ের বান্ধবীর জন্য নিয়েছে আর কি, ভাইয়ের বান্ধবীকে দেওয়া হবে। কেমন হয়েছে জানিও, আমার তো খুব পছন্দ হয়েছে, পছন্দ করেই কিনেছি আর কি মা আর আমি। আর এখানে দেখো এখানে রয়েছে হচ্ছে জিলাপি। মেলায় গেলে জিলেপি না খেলে হয় বলো তো? মেন তো হচ্ছে মেলার জিলেপি খেতেই হবে, তাই না? তো জিলেপিটা কেন বাদ যায়, ওই জন্য জিলাপিও নিয়ে ফেলেছি। আর কি বেরোয় কি বেরোয় কালো প্যাকেট থেকে আর কি বেরোচ্ছে চলো দেখতে থাকি। তো তোমাদের সাথে সাথে আর কি আমিও দেখে নিচ্ছি একবার, আমারও মনে ছিল না, ভুলে গেছিলাম, এখন ভুলে যাওয়ার রোগটা আমার খুব হয়েছে। তো রেড ক্লিপটা আমার আর গোল্ডেন ক্লিপটা হচ্ছে মায়ের। রেড ক্লিপটা আমি সবসময় পরার জন্য নিয়েছি। আর আর কি বেরোয় দেখো, টুপি। হ্যাঁ, এটা হচ্ছে রিমোর টুপি। রিমো কোনো খেলনা নেয়নি, ও দিদুনের থেকে টুপিটা নিয়েছে, পুলিশ টুপি ছিল না ওই জন্য পুলিশ টুপি নিয়েছে। আর এই দুলটা মা নিজের জন্যই কিনেছে আর কি, মা সবসময় পরবে এই দুলটা, ওই জন্য নিয়েছে। আর ফাইনালি not the list, মানে যেটা বলা হয় আর কি, তো এই পলাটা আর কি মা আমাকে কিনে দিল। আমার একটা পলা আছে ঠিকই, কিন্তু ওটা সবসময় পরি বলে এটা একটা কিনে দিল মা। এটা কোনো বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠান হলে আর কি এটা পরতে পারবো। তো এই হচ্ছে আমাদের মেলার শপিং। কেমন লাগলো ব্লগটা তোমরা প্লিজ জানিও, ভালো লাগলে একটু লাইক।